নির্ণয়ের সূত্রগুলো পারবে তখন তোমরা অঙ্কগুলো করতে একদম সহজ হয়ে যাবে। তো চলো আমরা পরিসংখ্যান নির্ণয়ের সূত্রগুলো শুরু করি। পরিসংখ্যান মানে গণনা করা, তাই না? পরিসংখ্যান অর্থ কি? সংখ্যাগুলো গণনা করা। তো এটা হচ্ছে সংখ্যাগুলো গণনা করবো আমরা, এটা হচ্ছে সেই অধ্যায়ে। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি একটা সূত্র, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা কিভাবে বের করব। যদি আমাকে প্রশ্নের মধ্যে বলে যে শ্রেণী সংখ্যা বের করো, শ্রেণী সংখ্যা যদি আমাকে প্রশ্নের মধ্যে এগুলো ক নম্বরে অ্যাভেলেবেল থাকে, যে ক নম্বর কি থাকবে, যে শ্রেণী সংখ্যা, শ্রেণীর সংখ্যা বের করতে বলে আমরা লিখব যে পরিসর, পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। এগুলো আমার অ্যাভেলেবেল কতে ক নম্বর প্রশ্নে দেওয়া থাকবে শ্রেণী ব্যাপ্তি। ওকে, তাহলে আমার শ্রেণী সংখ্যা সূত্রটা আমরা পারলাম। তো এবার আমরা দেখব অ্যাভেলেবেল গড়। আমরা গড় তোমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে থাকবে গড়। তো গড় কথাটা থাকে তোমার 3 নাম্বার, মানে গ নাম্বারে, গ নাম্বারে থাকে গড়। তাহলে অথবা গহাতেও থাকে, তো গতেও অ্যাভেলেবেল পাওয়া যায়। তাহলে গড় যদি নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করব, লিখব যে আমরা নিব সকল নম্বরের সমষ্টি, নম্বরের সমষ্টি, সমষ্টি, সকল নম্বরের সমষ্টি, আর ভাগ হবে মোট নম্বর সংখ্যা, মোট কতটি নম্বর আছে, মোট নম্বর সংখ্যা, নম্বর সংখ্যা। ঠিক আছে, তাহলে গড় নির্ণয় করতে বললে কি কি লিখব, মোট নম্বর সংখ্যা ভাগ সকল নম্বরের সমষ্টি। ওকে, এইবার মোট নম্বর সংখ্যা হচ্ছে টোটাল কতটা সংখ্যা আছে এখানে, ওইটা আমরা কি গুনে নিব। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে মোট কয়টা সংখ্যা আছে এটা টোটাল যোগ করে যেমন 10টা। হ্যাঁ, তো এই 10টা সংখ্যা সকল নম্বরের সমষ্টি, টোটাল যেটা আজ সমষ্টি হয় ইয়ে দিয়ে তারপর এটা দিয়ে আমরা ভাগ দিয়ে দিব। আচ্ছা, এবার হচ্ছে 3 নম্বরে পরিসর। আমরা পরিসরের একটা সূত্র লিখতে পারি। পরিসর, পরিসরটা কি, এই পরিসরটা কি, এইখানে যে পরিসরটা, আবার স্কোয়ার দিও না, যদিও দুঃখিত আমি দিয়ে ফেলছি। তো পরিসর, পরিসরটা কি, পরিসর হচ্ছে সর্বোচ্চ নম্বর, যেখানে দেওয়া থাকবে যে সর্বোচ্চ নম্বর নম্বর বাদ সর্বনিম্ন, সর্বনিম্ন নিম্ন নম্বর যোগ 1। পরিসরটা হচ্ছে সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ 1, তাহলে আমরা পরিসর পেয়ে যাব। একটা সংখ্যার ভিতরে আছে না, যেমন এটা তো ট্যালি, তাই না, পরিসংখ্যান তো এটার ভিতরে অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, যেমন 40, 50, 60, 70, 80, 90 এরকম দেওয়া থাকবে। তো সেখানে তার মধ্যে সর্বোচ্চ নম্বর যেটা সেটা থেকে বিয়োগ হবে সবচেয়ে ছোট সংখ্যা যেটা ওইটা, হ্যাঁ, তারপর যোগ হবে 1, তাহলেই পেয়ে যাবে তোমরা কি পরিসর। তো শ্রেণী সংখ্যার ক্ষেত্রে সেম পরিসরটা কীভাবে বের করবে, পরিসরটা, এই পরিসরটা বের করতে হলে সেম এটাকে আগে ইউজ করা লাগবে, ব্যবহার করা লাগবে। এই পরিসরটা বের করতে হলে এই পরিসরের এই সূত্রটা আগে প্রয়োগ করতে হবে, তারপর শ্রেণী ব্যাপ্তি দিতে হবে। ওকে, এবার গেল পরিসর। এবার আমরা চলে যাব শ্রেণী মধ্যবিন্দু বের করতে হলে কি লাগে। শ্রেণী মধ্যবিন্দু আমাকে বলবে, গত খতেও বলে, খতে বলে এটা শ্রেণী মধ্যবিন্দু বের করো, এটা অ্যাভেলেবেল আমার খতে বলে শ্রেণী মধ্যবিন্দু। তো তোমরা এখানে আমি চারটা দিয়েছি না, একদম এই চারটা প্রশ্ন দিয়েছি, চারটা প্রশ্নই তোমাদের একদম 100% কমান, তোমরা ধরে নিতে পারো কমান। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবেই, এই প্রশ্নগুলো থাকবে, এই প্রশ্নগুলো তুমি মুখস্থ করতে পারলে অবশ্যই অবশ্যই তুমি সৃজনশীল 10 মার্ক অ্যান্সার করে দিয়ে আসতে পারবে পরিসংখ্যান থেকে বিশেষ করে। তাহলে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান সূত্র হচ্ছে শ্রেণীর নিম্ন সীমা, শ্রেণীর নিম্ন সীমা, তাই না? আচ্ছা, শ্রেণীর নিম্ন সীমা যোগ উচ্চ সীমা, মানে শ্রেণীর উচ্চ সীমা, জায়গা কম তো তাই লিখতে পারছি না, উচ্চ সীমাই লিখে ফেললাম। তার মানে শ্রেণীর নিম্ন সীমা শ্রেণীর উচ্চ সীমা ভাগ হচ্ছে 2। এটা হচ্ছে কি শ্রেণীর মধ্যমান। মধ্যমান মানে মাঝ বরাবর, মাঝখানে কোন সংখ্যাটা আমরা পাবো সেটা হচ্ছে শ্রেণী মধ্যমান। হ্যাঁ, এখানে অনেকগুলো শ্রেণী দেওয়া থাকবে, হ্যাঁ, তো সারি সারি দেওয়া থাকবে, তো তার মধ্যে আমরা মাঝ বরাবর কিভাবে বের করব, তাহলে শ্রেণীর নিম্ন সীমা সর্ব ছোট যেটা সেটা এবং সর্বোচ্চ যেটা সেটা যোগ দিব, যোগ দেওয়ার পরে ভাগ দিব 2 দিয়ে, তাহলে আমরা মাঝ বরাবর মাঝখান পেয়ে যাব, মধ্যবিন্দু, তাই না? মানে মধ্যমান, সেটা মধ্যমান বা মধ্যবিন্দু বলা যেতে পারে। এখানে তোমরা লিখতে পারো যে বা মধ্যবিন্দু লিখতে পারো, আমি কি বলি, আচ্ছা এখান দিয়ে মধ্যবিন্দু লিখতে পারি, মধ্য বিন্দু লিখতে পারি আমি, মধ্যমান বা মধ্যবিন্দু আমি লিখতে পারি। তো এবার তার পরবর্তীতে আচ্ছা আমার লিখতে পারি যে 5 নম্বর প্রশ্নটা গাণিতিক গড়, গাণিতিক গড়, গাণিতিক গড় বের করতে হলে অবশ্যই আমার মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা ভাগ সমষ্টি, সমষ্টি। এখানে তোমার অঙ্কের ভিতরে গণসংখ্যা দেওয়া থাকবে, হ্যাঁ, তো টোটালি গণসংখ্যাগুলো সব যোগ করবা, নিচে নিচে যোগ করবা, যোগ করলেই তোমার মোট গণসংখ্যা পেয়ে যাবা, আর ভাগ দিবা সমষ্টি, সমষ্টি দিয়ে। আচ্ছা, মোট গণসংখ্যা, তাহলে গাণিতিকের গড় হচ্ছে মোট গণসংখ্যা ভাগ সমষ্টি। এটা প্রায় সময় গতে দেয়া থাকে গাণিতিক গড়টা। তো শারীরিক, এবার আমরা লিখবো যে শারীরিক, এবার আমরা সংক্ষিপ্ত গড়টা, এটা তো গাণিতিক গড়, এটা সংক্ষিপ্ত একটা গড় দিই। সংক্ষিপ্ত গড়ের সূত্রটা আমরা একটু দেখি, সংক্ষিপ্ত গড়টা কিভাবে লেখে। তো গাণিতিক গড়, সংক্ষিপ্ত গড়, এটাও গহাতে দেয়া থাকে বা গতে দেয়া থাকে। সংক্ষিপ্ত গড় আমরা লিখতে পারি A plus F I U I বলা যায়, অ্যাভেলেবেল আমরা এটা বলা যায় আর বাই এন, আর এখানে হবে পূরণ এইচ, এইচ হবে। আচ্ছা, এটা হচ্ছে সংক্ষিপ্ত গড়, ঠিক আছে। এবার নেক্সট কিভাবে বের করা যায়, এর মান কোনটা, এন এর মান কোনটা, এইচ এর মান কোনটা, সেটা আমরা পরবর্তী তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সে পর্যন্ত অবশ্যই তোমাদের ভিডিওটা দেখতে হবে এবং না টেনে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং শেষে তোমরা অবশ্যই এটা তোমাদেরকে দেখিয়ে দিব যে এর মান কোনটা, এন এর মান কোনটা, এইচ এর মান কোনটা। আচ্ছা, এবার আমরা আরেকটা সূত্র আমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে, এটা গহাতে থাকে, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। মধ্যক খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র, এটা 100% তোমাদের থাকবে। হ্যাঁ, গড় তোমাদের তো পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল থাকবে, তার মধ্যে তোমরা একটা দিয়ে আসবে। এই তো এই মধ্যকটা তোমার অ্যাভেলেবেল থাকবে, মধ্যক নির্ণয় করতে পারবে তোমরা কাবারে 10 করতে পারবে। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি দেখি, L plus 2 by N minus F C পূরণ F M by H. Okay, তাহলে মধ্যকের সূত্র L plus 2 by N minus F C into F M by H. আচ্ছা, এবার তোমাদের আরেকটা সূত্র আছে, তাও মধ্যকের পাশাপাশি, তাও 100% ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রচুরক। প্রচুরকও তোমাদের ঘতে দেওয়া থাকে বা গতও দেয় অনেক সময়। প্রচুরক, প্রচুরক, প্রচুরক নির্ণয় সূত্রটা হচ্ছে এল প্লাস, আমি জায়গাটা ছোট করে ফেললাম, আচ্ছা F1 নিচে হচ্ছে F1 plus F2, F2 পূরণ এইচ, গিজি গিজি করে ফেললাম। আচ্ছা, তো এই হচ্ছে প্রচুরক নির্ণয় সূত্র। তাহলে L plus F1 plus F2 by F1 পূরণ এইচ। এবার আমরা যেতে পারি, আচ্ছা এবার আমরা এই ঘরগুলোর যে এল এর মান কীভাবে বের করবো, F1 এর মান কীভাবে বের করবো, এইচ এই F2 এর মান, এইচ এর মান কীভাবে বের করবো, সেটা আমরা একটু তোমাদের রাফ করে দেখিয়ে দিই। তাহলে আমি এখানে লিখতে পারি যে রাফ, তাই না? এখানে লিখতে পারি যে রাফ, রাফ লিখতে পারি। রাফ লিখলে দেখি এল অর্থ কি। দেখো এল অর্থ তোমরা ওইখান থেকে সহজেই বুঝতে পারবে যে এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এল অর্থ হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, ওইখানে দেওয়া থাকবে, সেটা থেকে তোমার সর্ব ছোট যেটা নিচের সর্বোচ্চ সংখ্যা ওই সংখ্যাটাকে তোমার নিতে হবে। তারপরে এল কাজ শেষ হয়ে গেল। তাহলে এখানে আছে আর কি, এখানে আছে যে এল, এখানে আছে F1, F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরের গণসংখ্যা। এটা হচ্ছে কি F1 এর কাজ। এবার হচ্ছে F2 এর প্রচুরক প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বাদ পরের গণসংখ্যা, আগের গণসংখ্যা, দুঃখিত, এটা হচ্ছে আগের গণসংখ্যা, আগের গণসংখ্যা। এই এটা হচ্ছে কি F2 এর মান। এবার আমরা এইচটা কি, এখানে আর বাকি আছে আমাদের এইচ, তাই না? এইচটা কি, এইচটা হচ্ছে পার্থক্য, মানে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা কত পার্থক্য, এই এইচটা হচ্ছে পার্থক্য, মানে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার পার্থক্য, ঠিক আছে? আমি ব্র্যাকেট দিয়ে লিখিয়ে দিতে পারি যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা কি, ঠিক আছে? এটা হচ্ছে কি পার্থক্য। আর এন হচ্ছে কি, সরি দুঃখিত, এইচ না এন, এন হচ্ছে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা, সেটা ঠিক আছে। এটা হচ্ছে মোট গণসংখ্যা। এই রাফটুকু তোমরা যদি যখনই পারবে তখন তোমাদের এই উপরের যেই মধ্যক, প্রচুরক, হ্যাঁ, সংক্ষিপ্ত গড়, এই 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 অঙ্কগুলো তোমরা সহজেই পারবে যদি তোমরা কি নিচের এই রাফটুকু তোমরা কাভারেজ করতে পারো। আচ্ছা, তারপরে আরেকটু তোমাদের জানার জন্য আমি সংক্ষিপ্ত করে দিতে পারি আরেকটু। আচ্ছা, আরেকটু আমি দেই, তোমরা একটু এগুলো মুখস্থ করো না, জাস্ট একটু মনে রাখার যে গড়ের কলাম কয়টি। গড়ের কলাম কয়টি আমরা 9 নম্বরে লিখতে পারি যে গড়ের কলাম, গড়ের কলামটা মনে রাখবো যে গড়ের কলাম মোট হচ্ছে 5টি। হ্যাঁ, গড়ের কলাম মোট হলো 5টি।